কি? শ্রী ভগবত গীতা। দেখ দেখ, নাটক কেন করছিস তুই? ওইদিকে তাকাচ্ছিস কেন? নতুন তোমার নষ্টমী শুরু হয়েছে, বইগুলোকে কাটা। ভগবান তোকে দেবে রে খাবার দাবার, হ্যাঁ দেবে খাবার দাবার, পাপ দেবে। একমাত্র তুই স্বর্গে যেতিস, তুইও নরকে যাবি এবার। কি হয়েছে তোর এগুলো? ছি, বলো, আমার দিকে ঘোর, সাহস থাকে যদি। পালাচ্ছিস কেন? বস চুপ করে বস, সিট ডাউন কর, সিট ডাউন কর। এটা হচ্ছে ভগবানের বই, জানিস তো? ভগবানের বই তো। তোকে কোনোদিনও আশীর্বাদ করবে? আর উপরে ঠাকুরগুলো আছে, ওখানে গিয়ে তো পড়ে থাকিস, আশীর্বাদ করবে? করবে না তো? এটুকু এই মানুষের সঙ্গে থাকিস, ঘটে এটুকু ঢোকেনি যে এটা ভগবান, ঢোকেনি নাকি? আর বাকিগুলো এগুলো কি করেছিস? ক্যামেরাম্যান এদিকে দেখা, উঠে দেখা, ভালো করে দেখা, এগুলো কি? হ্যাঁ, ক্যামেরাম্যান ল্যাথখোর কেন তো? এগুলো কি করেছে কুত্তা? এই কুত্তাকে আমি বের করে দেবো বাড়ির বাইরে। এই কুত্তাকে সিরিয়াসলি বের করে দেবো আমি। এটা কি একটা অয়েলটার এখানে নষ্ট করে দিয়েছে, আয়না ভেঙে খেয়েছে। এই তোর মুখ কাটার ভয় নেই? ওই কোথায়? ওই বেরিয়ে আয়। বকা খেয়ে ভয় পেয়ে বুঝে গেছে যে কিছু একটা ক্ষতি করে দিয়েছি আমি। ক্ষতি করার আগে তোমার মনে থাকে না। এই বেরিয়ে আয়। খাটের নিচে তুই কি ভাবিস যে তুই খাটের নিচে ঢুকলে তোকে বের করতে পারবো না? ক্যামেরাটা ধরতো, ওকে ভালো করে দেখা। এইদিকে আয়। চল বেরিয়ে আয়। এই তো গুড। জানো টেনে বার করার থেকে নিজে থেকে বেরিয়ে যাওয়া ভালো। আয় এখানে সিট ডাউন কর, সিট ডাউন কর, সিট ডাউন। হ্যাঁ গুড। দেখ এগুলো কি হয়েছে, দেখি তোর মুখটা একবার দেখি, হাঁ কর তো, দেখি দেখি, হাঁ কর, ভালো করে হাঁ কর, দেখি কেটেছে কিনা, হাঁ কর। এইগুলো কি ভদ্র কুকুরেরা করে এগুলো? একটা অভদ্র একদম ফালতু একটা কুকুর, যেখান থেকে তুলে এনেছিলাম ডাস্টবিন থেকে, সেই ডাস্টবিনে ফেলে রেখে আসবো তোকে। যাবি সেখানে ডাস্টবিনে? তোর মতো তোর ওই নচ্ছাদ ভাই বোনগুলো আছে, সেই সেখানে থাকবি তুই। বদমাস। কি কি ক্ষতি করবি ভাই তুই বলতো? কি কি ক্ষতি করবি তুই লিটারালি বল যে তুই কি আর কি কি ক্ষতি করবি? ইউটিউব থেকে তো এক পয়সা কামাচ্ছিস না, আর এদিকে ক্ষতি করে যাচ্ছিস আমার।
দাঁড়া, আরও জিনিস দেখাচ্ছি। এটাকে কে ছিঁড়েছে? এটাকে কোত্থেকে ছিঁড়েছে? হ্যাঁ, এইটাকে কে ভেঙেছে? 10-20 দিন আগে যে এটা ভেঙে দিলি, এটা কিনতে ক পয়সা লেগেছে জানিস তুই? মাথায় আছে তোর ক পয়সা লেগেছে? বাকি আর কি ছিঁড়েছিস তুই? দাঁড়া, সব দেখাবো আজকে। এই যে, এই যে, এগুলো কে কাটে ভাই? এগুলো কে কাটে? এই যে, এই অবস্থা, এই অবস্থা। আচ্ছা, এই যে এই অবস্থা, খুব ভালো কাজ করেছো। এই যে, যদি এর উপরে বসে যায় আমার পিছনে ফুটে যাবে। আচ্ছা, এই নিয়ে কটা বই কেটেছিস তুই জানিস? মাথায় আছে? এই নিয়ে 5 বা 6 নম্বর বই কাটলি তুই। কে দেবে বইগুলো? বইগুলো আমার বাবা কিনে দিয়েছে, তোর বাবা না। যখন করিস মাথায় থাকে না, বকা খাবো, বাড়ি থেকে বের করে দেবো, বারান্দায় বের করে দেবো। করবো বারান্দায় বেরোর? বল, বার করবো বারান্দায়? করবো, করবো কি বল? কামড়ানোর চিন্তা ভাবনাও আনবি না আজকে। খুব রাগ উঠছে আমার। ওই বই কে কাটে ভাই? বইগুলো তো ছিল ওখানে, লুকিয়ে রেখেছিলাম, সেখান থেকে আনতে হয়েছে, সেখান থেকে আনতে হয়েছে। বদমাস, কানটা দেখবি মুলে দেবো এইভাবে। ভ্রু কুচকানোর নাটক, সব নাটক। বকে দিলে চুপচাপ বসে যাব, নাটক করব, ভ্রু কুচকাবো, সব হয়ে যাবে। ছি, একদম। এই মন খারাপ করবি না, মন ওঠ ওঠ ওঠ, যেটা বলছি শোন চুপ করে। কি হয়েছে? হয়েছে কি? হয়েছে কি? হ্যাঁ, কি রে, কাটবি বই আর? বল, কাটবি? কাটবি বই? ওইদিকে না, আমার দিকে দেখ। সব বুঝতে পারিস তুই। কি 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 বুঝতে পারিস না বলতো? কি হয়েছে? ক্ষমা চা, ক্ষমা চা, মুখ বন্ধ কর, মুখ বন্ধ করে ক্ষমা চা। খেলাধুলা করছি না আমি, মুখটা বন্ধ কর, ভদ্র হ, ক্ষমা চা। এই ক্ষমা চা। এটা কি ক্ষমা চা তোর?
ছি, কাটবি বই আর কাটবি না তো? ডিল কর, যেন থাকে এই ডিলটা সব সময়। আর যদি একটাও বই কেটেছিস, নেক্সট বই যখন তুই কাটবি আমি ক্যামেরা অন করব, অন করে তোকে কিন্তু বাইরে বের করে দেবো। ঘড়ি ধরে 2 ঘন্টা পড়ে থাকবি বারান্দায়। যা বলে দে আর কাটবো না, বল কাটবো না। শুতে বলিনি আমি। ওঠ, সিট ডাউন কর, ওঠ ওঠ, তো উঠিয়ে তারপরে ছাড়বো। সিট ডাউন কর, সিট ডাউন কর, বল ওদিকে দেখে বল, বল যে আমি লোম ঝরা কুত্তা, আমার সেটিং হচ্ছে সারা ঘরে লোমে ভর্তি করে দিয়েছি, তো আমি বই কাটবো না। বল, কথা বল, ভৌ কর। ভৌ করতে পারে না। বাই বাই কর, টাটা।